হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to বাউন্ডুলের আত্মকাহিনী। আজ আমরা দারাজ থেকে ইলেভেন ইলেভেন এগারো টাকার অফারে যা যা পেলাম, এগারো টাকায় আপনিও চাইলেও এরকম বক্স পেতে পারেন। ভিতরে কি আছে আমরা নিজেরাও জানি না, আপনারা চাইলেও অর্ডার দিতে পারেন। আমরা এখন আনবক্সিং করব, দেখি ভিতরে কি কি আছে। আমাদের মোট চারটা প্রোডাক্ট, ভিতরে দেখব কি কি আছে। শুরু করা যাক, let's go. এটার ভিতরে ওয়াও, এটার ভিতরে বালিশের কাভার, এগারো টাকায় বালিশের কাভার, জাস্ট ওয়াও, একটা অসাধারণ বালিশের কাভার। এটা মূলত আবার চেনও আছে, ওয়াও, বাহ। এটা মূলত বাহিরে এক থেকে দেড়শো টাকা হবে। দেখুন বন্ধুরা, মাত্র এগারো টাকায়। এগারো টাকায় শিপিং চার্জ সহ, শিপিং চার্জ নিয়েছে বিশ টাকা, বিশ টাকা এবং এগারো টাকা। এগারো টাকায় দেখুন কত সুন্দর একটি বালিশের কাভার। আমরা নেক্সট দেখা যাক পরেরটা। বাহ, এটাও একটা বালিশের কাভার। দেখুন বন্ধুরা, এগারো টাকায় বালিশের কাভার, বালিশের বালিশের কুশন কাভার। দেখুন অসম্ভব সুন্দর, কালারটাও এবং কাপড়টাও অনেক সুন্দর। দেখুন মাত্র এগারো টাকা। এগারো টাকা আর কি দেবে বন্ধুরা, দেখুন মাত্র এগারো টাকায়। বাইরে এক থেকে দেড়শো টাকা, আমরা দারাজ থেকে মাত্র এগারো টাকায় পেলাম। দেখা যাক বক্সে কি আছে। দারাজ ইলেভেন ইলেভেন, আপনি চাইলেও অর্ডার দিতে পারেন। বেকিং সোডা, বেকিং সোডা মাত্র এগারো টাকায়। দেখুন মাত্র এগারো টাকায়। এমআরপি পঞ্চাশ টাকা। এমআরপি দেখুন বন্ধুরা পঞ্চাশ টাকা। মেয়াদও আছে, মেয়াদ দশ দশ ছাব্বিশ। দেখুন এমআরপি পঞ্চাশ টাকা, মাত্র এগারো টাকায়। আপনি চাইলে আপনি অর্ডার দিতে পারেন। দেখা যাক নেক্সট কি আছে আমাদের। আমরা নিজেরাও জানি না ভিতরে কি আছে। এটা মূলত একটি ম্যাজিক মুলদানি ম্যাটিং, আপনার ফ্রিজে দিতে পারবেন। আপনার যা বিউটি আপনারা যারা স্কিন কেয়ার নিয়ে অনেক কনসার্ন, তাদের এই মূলত এই মুলতানি মাটি আপনারা এটি মূলত ফেজে মাখতে পারেন। এটার মূল্য একশত পঞ্চাশ টাকা, যেটা আমাদের আছে। দেখুন বন্ধুরা, একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা মাত্র এগারো টাকায়, মাত্র এগারো টাকায় এই মুলতানি মাটিটি। চাইলে আপনি অর্ডার দিতে পারেন। এটা মূলত দারাজের কোনো বিজ্ঞাপন না, আমরা আসলে অর্ডার দিয়ে কি কি পেলাম সেটা আসলে বলার জন্য আমাদের মূলত এই ভিডিওটি। দেখুন মুলতানি মাটি একশো পঞ্চাশ টাকায়, মাত্র এগারো টাকা আমরা পেলাম। দেখুন বেকিং সোডা মাত্র এগারো টাকায়, মূল্য পঞ্চাশ টাকা। এবং দুটি কুসুম বালিশের কাভার দেখুন কত সুন্দর, মাত্র এগারো টাকা, এগারো টাকা, এগারো টাকা। চাইলে আপনারাও অর্ডার দিতে পারেন। দারাজ ইলেভেন ইলেভেন, এটি মূলত নভেম্বর দারাজের প্রতিষ্ঠা বার্ষিকীতেই মূলত এ ধরনের অফার থাকে, চাইলে আপনিও দিতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।